ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন।
আরে আমার কপালের মধ্যে বাইরে দেই, বাইরে দেই আমি। আল্লাহ আমার, আমি কোরআন থাকা সত্ত্বেও পড়তারি না, পড়তারি না। আল্লাহ আমার কপালের মধ্যে বাইরে দে।
আন্টি আপনার কি হয়েছে?
আরে তুই কোরআন পড়তেছস, আমার তুই মার, আমার তুই মার, আমারে মার, তুই মার, মার আমারে।
আন্টি আপনি এরকম করতেছেন কেন লিগা? আল্লাহ,
আরে তুই এত বড় কোরআনটা পড়তে পারোস আর আমি পড়তে পারি না, কত বড় হতভাগ্য নারী আমি। দেখ আমি, তুই পড়তেছস সেই কোরআনটা আর আমি তো পড়তে পারি না। দেখ আমার কপালে কতটা দুঃখ, আমার মতন জাহান্নামী নারী কোনো পৃথিবীতে নাইকা।
আন্টি আপনি পড়তে পারেন না তো কি হবে বলেন? আমি পড়ি, আপনি শুনেন।
আরে তুই পড়লে কি হবো, আমি তো পড়তে পারি না। আল্লাহকে আমারে কবুল করবো, আল্লাহ আমারে কখনো ক্ষমা করবো? তুই তো পড়তে পারোস, আমি তো পড়তে পারি না। ক আমারে কি আল্লাহ ক্ষমা করবো বলে?
না আন্টি, আন্টি আপনি চেষ্টা করছেন না, তাহলে আমি আপনাকে আবার শিখাই দিব।
আরে আমার মতো কত হতভাগ্য নারী আর পুরুষরা আছে যারা কোরআন পড়তে পারে না। দেখেন আমি এখানে থাকা সত্ত্বেও, কোরআন থাকা সত্ত্বেও পড়তে পারি না, আমি পড়তে পারি না। মাহিন বল, আমি তুই পড়লে আমার কি লাভ হবে বল? আমি তো পড়তে পারি না।
আন্টি এটা কি হবে? আপনি আপনাকে আমি শিখাবো,
তুই শিখাবি আমার কেমনে করে এক বল?
আমি আপনাকে কায়দা নিয়ে শিখাবো।
এদের নিয়ে শিখান যায়?
হ্যাঁ
আমি তো বুড়া হয়ে যেতেছি, আমি কেমনে করে শিখবো তখন?
আন্টি আপনি বুড়ো হয়ে যান গা, সমস্যা নাই, আমি তো শিখাই দিব আপনাকে।
যাই হোক,
আপনারা যারা ভিডিও দেখেন, আপনারা আমি যে কোরআন তেলাওয়াত করি, আমার ভিডিওটা আমার ভিডিওটা সবাই দেখবেন, আপনারা তাহলে আমার থেকে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আর এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করতে যাবেন।
কিতাব থাকা সত্ত্বেও পড়তে পারি না। আমার তাহলে একটা কোরআন তেলাওয়াত শোনা মাহিন, তুই আমার একটা কোরআন তেলাওয়াত শোনা, আমার মনটা জোড়াই দে, আমি তো পড়তে পারি না আমি, তুই আমার একটু শোনা, আমার কোরআন তেলাওয়াত শোনা তুই।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন।
আল্লাহ,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ রে, তুই কোরআন পড়তে পারস আর আমি পড়তে পারি না, কতটা হতভাগ্য মাহিন। মাহিন তুই কত সুন্দর করে কোরআন পড়তে পারস, আমি পড়তে পারি না। দেখ এই কোরআনটা আমি পড়তে পারি না মাহিন, আমি পড়তে পারি না। ক দেখ আমি কেমনে করবো তাহলে? আল্লাহ আমারে কে ক্ষমা করবো ক?
আন্টি আপনি পারবেন। হ্যাঁ ক্ষমা তো করবে।
আমারে তোমার তুই পড়তে পারস কোরআন, আমি পড়তে পারি না। দেখ মাহিন আমি কতটা হতভাগ্য নারী ক, আমার আল্লাহ মাফ করবো না কখনো, দেখিস কখনো মাফ করবো না আমারে, দেখিস কখনো মাফ করবো না।
আন্টি আপনাকে আমি শিখাই দিব, ঠিক আছে?
হ্যাঁ
আপনাকে আমি শেখাবো।
আমাকে তুই শিখাবি?
হ্যাঁ
তাহলে অনেকেই তো পড়া পারে না, তার জন্য কি বলতে চাস?
আমি যে ভিডিও করি কোরআন তেলাওয়াতের, আপনারা সবাই এটা ফলো করবেন, তাহলে আপনারা সবাই এটা সেভ করে রেখে দেবেন ফোনে, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে সবসময় আমার ভিডিও আপনাদের মাঝে আসবে, তাহলে আমার কোরআন তেলাওয়াত আপনারা দেখতে পারবেন।
তোর ভিডিও কি কেউ দেখবে?
সবাই দেখে আন্টি। হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখবে না? যাই হোক মাহিনা জানি আপনারা অবশ্যই মাহিনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার মতন কেউ গুণাগার হইেন না। আর অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।